আমি ঠিক নেই, বুঝে উঠতে পারছি না কে খারাপ রয়েছে, আমি খারাপ নাকি আমার কাজগুলো খারাপ নাকি সময়টাই খারাপ যাচ্ছে। যে বয়সে সব থেকে বেশি খুশি থাকার দরকার সেই বয়সেই পাহাড় সমান চিন্তা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এ চিন্তার অবশ্যই শেষ আছে, একদিন না একদিন সেই সময়টা আসবে নিশ্চয়ই। সেই আশাতেই আমি আছি, আমার স্বপ্নগুলো আছে। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার। কাল তো বাড়িতে এসেছি, কালকে অনেকগুলোই কাজ করে রেখেছিলাম, কিন্তু প্রত্যেক দিন তো কাজ থেকেই যায় যতই করি না কেন। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম একদম পাক্কা ছটায়। ঘুম থেকে ওঠার পর আটটার মধ্যে রান্নাবাড়ি কমপ্লিট করলাম। সবাই খাওয়া দাওয়া করে কাজ যাওয়ার পর আমিও আমার কাজ শুরু করে দিয়েছি। তো যেহেতু অনেক দিন ধরে জামা কাপড় ধোয়া হচ্ছিল না, তো ঘরে অনেক জামা কাপড় জমে গিয়েছিল। কালকে বিকেলে তো ধুয়েছিলাম, সেগুলো সকাল হতে হতে দেখি শুকিয়ে গিয়েছে ফ্যানের হাওয়ায়। আবার আজকে অনেকগুলো ধুয়ে দিয়েছি, এভাবেই পরিষ্কার হয়ে যাবে। এরপরে শোকেসটা কালকে হালকা বাইরের দিকে ডাস্টিং করেছিলাম, আজকে ভেতরের জিনিসগুলো একবার করে বাইরে বের করে ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিয়ে তারপর দেখো গুছিয়ে গুছিয়ে রাখছি। প্রত্যেক দিন বেশি সময় না হলেও কিন্তু ওই আধা ঘন্টার মতন সময় হলেও একটু মুছে মুছে জিনিসগুলো রাখলে দেখতে বেশ সুন্দর লাগে, আর এতে পরিষ্কারও থাকে। যেহেতু ধুলো পড়বেই, সেটা আমাদের কোনো কিছুই করার নেই, কিন্তু পরিষ্কারটা করতেই পারি, তাই না? যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছে কিন্তু লাইক করোনি, তারা অতি অবশ্যই লাইক করে দিও, তার সাথে কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। জানো তো বন্ধুরা, অনেক সময় মনে হয় ভাগ্য হয়তো আমাদের সহায় নেই, বা আমার সহায় নেই বললেই হয়তো ভালো হয়, কিন্তু ভাগ্যবান তো সে নয় যার ভাগ্য ভালো, ভাগ্যবান তো সে যে নিজের ভাগ্যকে মেনে নিয়েছে, নিজের ভাগ্যকে বা নিজের খারাপ পরিস্থিতিগুলোকে মানিয়ে নিতে শিখেছে বা পরিবর্তন করতেও চাইছে। আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি। নিজের জীবনে ভালো খারাপ দুটোই কিন্তু আমরা নিজেরাই করি।
কখনো কখনো খারাপ হলে সেটা পুরোপুরি ভগবানের ওপরেই দোষ দিয়ে দিই যে এতটা খারাপ কেন হচ্ছে, কিন্তু অনেক সময় এমন থাকে আমাদের নিজেদের দোষেরই কারণে খারাপ হয়, আবার কখনো ভাগ্যের জোরেও খারাপ হয়। কিন্তু সবসময় চেষ্টা করা উচিত যাতে কীভাবে সব কিছু ভালো হয়। তো দেখো, এরপরে যে কৌটোগুলো আমি ধুয়েছিলাম সেগুলো একটু রোদ্রেও দিয়ে নিলাম, কারণ রোদ্রে না দিলে এগুলো জল থাকলে না একটু বাজে বাজে গন্ধ করতে পারে, সেই কারণে। আর রান্নাঘর তো আমি দু সপ্তাহ হলো পরিষ্কার করিনি, তার কারণে এই জায়গাগুলো তেল পড়ে পড়ে একদম কালো হয়ে গিয়েছিল। আজকে ভাবলাম একটা ছোট কাগজের যে ব্যাগগুলো হয়, যে ক্যারি ব্যাগ, সেই ব্যাগগুলো দুভাগ করে নিয়েছি, তার মধ্যেই এই কৌটোগুলো রাখছি। তো এর মধ্যে আর কোনো তেলও পড়বে না, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগে। হয়তো বড় কোনো কিছু নেই, কিন্তু ছোট ছোট যেই জিনিসগুলো রয়েছে তাতেই কিন্তু ভীষণ খুশি আমি, কারণ যা রয়েছে সেটাও কিন্তু অনেকের থাকে না, যেটা রয়েছে সেটাতে খুশি থাকা অবশ্যই উচিত। তো আজকে না রান্নাঘরটা আমি মুছলাম না, একদমই ইচ্ছে করছিল না রান্নাঘরটা না মুছে আমি রান্নাঘরের যে বাইরে রয়েছে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যে জামা কাপড়গুলো তখন ভিজিয়ে রেখেছিলাম সেগুলোই এখন ধুয়ে দিয়েছি। তো এখন যেহেতু অনেক রোদ উঠে আর গরমও পড়ে গিয়েছে, প্রায় বলতে গেলে গরম পড়ে গেছে, সেই কারণে যখনই জামা কাপড়গুলো ধুয়ে দিই না কেন সব কিছুই শুকিয়েই যাচ্ছে। এটা ভালো হচ্ছে একদিক থেকে, জামা কাপড় ধুলে শুকিয়ে যাচ্ছে, কিন্তু এরপর যেই গরমটা পড়বে সেটা জানো তো একদম সহ্য করার মতোই না, এত গরম পড়ে। তো আমাদের রেশনে চাল দিয়েছিল তো অনেক দিন আগে, তো অনেকটা পরিষ্কার করা হয়েছে, আগে করেছিলাম, এখন আরও অনেকটা রয়েছে যেগুলো পরিষ্কার করা হয়নি, আর চালগুলোর মধ্যে অনেকটাই পোকা রয়েছে। তাই ভাবলাম আজকে যেহেতু কাজগুলো এগারোটার মধ্যেই হয়ে গেছে, তাই বসে বসে চালগুলো একটু পরিষ্কার করে নিই। চালগুলো খাওয়া যাবে, আর সব জিনিসের যে দাম, একটু বাঁচিয়ে বাঁচিয়ে চলাই কিন্তু বেশ ভালো হয়। এরপরে সংসারের তো অনেক যত্ন নেওয়া হলো, একটু নিজেরও যত্ন নেওয়া যাক চলো, কারণ নিজেকে ভুলে গেলে তো একদমই চলবে না। তাই ভাবলাম নেল পালিশ তো অনেকদিন ধরে হাতের মধ্যে রয়েছে, সেগুলো একটু রিমুভার দিয়ে পরিষ্কার করে নিই। আর নেল পালিশ পরিষ্কার করার সাথে সাথে যে গরম পড়েছে মুখের অবস্থা একদম খারাপ, তাই ভাবলাম একটু মুলতানি মিট্টি ব্যবহার করি, এতে মুখটাও ভালো থাকবে। আর মুলতানি মিট্টি অনেকদিন ধরে আমার কাছে রয়েছে, সেগুলো ব্যবহার হয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি, তোমাদের সাথে দেখাবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা আমাকে কেউ ভুলো।